প্রথমে আমাকে একজন বললেন, "ভাই, আপনি কি ছাত্র? আপনি তো ছাত্র না।" ভাই, আমরা ছাত্র, আমার ভাই সবাই ছাত্র, আমি নিজেও ছাত্র। আমি ঢাকা মহানগর এলএলবি করছি, ঢাকা মহানগর ল কলেজে এখনো আমি এলএলবি করছি। আমি ছাত্র, আমি গর্বের সাথে বলতে পারি আমি এখনো ছাত্র। আমরা ছাত্র সমাজের উপর হামলা কেন? বিশ্ববিদ্যালয়ে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। কোটা প্রথা বন্ধ করো। একসাথে, সবাই একসাথে। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। কে রাজাকার, কে রাজাকার? আপনারা কেন এসেছেন? অধিকার আদায়ের জন্য। কেন এসেছেন? আপনারা কেন এসেছেন? মেধা দিয়ে যোগ্যতা প্রমাণ করার জন্য নয়? আপনারা মেধার প্রমাণ চান না? আপনারা মেধার প্রমাণ চান। আপনারা মেধা দিয়ে যোগ্যতা প্রমাণ করতে চান, এই জন্য আজকে রাজপথে নেমেছেন। আপনারা তো জানেন, অবশ্যই জানেন, আপনাদের সিনিয়র ভাই বোনেরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রতিটি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটি পাবলিক ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়ে তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে কয়েকদিন যাবত। আপনারা তো শুনলে এবং দেখেছেন, আমি আর কি বলবো। গতকাল আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রতিটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে তাদের উপর কি পরিমাণ অমানবিক নির্যাতন করা হয়েছে। আমরা যখন এই কোটা প্রথার আমরা একটা মীমাংসা চাই, চূড়ান্ত একটি মীমাংসা চাই, যে মীমাংসার মাধ্যমে আমাদের এই কোটা প্রথা বাতিল হবে। সংগ্রামী উপস্থিতি, এই ভাই, এই! আমরা শেষ করি। আমাদেরকে শেষ করতে হবে। এই, আমি কথা বলবো, কেউ কথা বলবো না, আমাদের শেষ করতে হবে। আমরা এই বাংলাদেশে সকল আন্দোলনে, 52-র ভাষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 90-এর স্বৈরাচার আন্দোলন, এমনকি সর্বশেষ ওয়ান ইলেভেনের আন্দোলনও ছাত্র সমাজের আন্দোলনের মাধ্যমে এই বাংলাদেশ প্রতিটি আন্দোলনে সফল হয়েছে।
ইনশাআল্লাহ আমরা এখন যে আন্দোলনে রয়েছি, অ্যাম্বুলেন্স বাদ দেবেন। আমরা এখন যে আন্দোলনে রয়েছি, ইনশাআল্লাহ আমাদের ভাইয়েরা শহীদ হয়েছে রাজপথে, এই আন্দোলনে সফল আমাদেরকে হতেই হবে। অন্যথায় আজকে যদি আমাদের বাংলার ছাত্র সমাজ হেরে যায়, আজকে যদি আমাদের বাংলার ছাত্র সমাজের এই আন্দোলন কোনোভাবে বিফলে যায়, তাহলে মনে রাখবেন বন্ধুগণ, আমাদের ছাত্র সমাজ আর কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আমরা বেশি দূর এগিয়ে যেতে পারবো না। আমরা একটি রাষ্ট্র, আমাদের পার্শ্ববর্তী একটি রাষ্ট্র, তাদের তাবেদার করতে হবে সারা জীবন। আপনারা যে যেখান থেকে পারুন আমাদের ছাত্র আন্দোলনকে সহযোগিতা করুন। আমি পরিষ্কার ভাষায় আমি এই পুটিজুরিবাসীকে বলতে চাই, এটা কোনো সরকার পতনের আন্দোলন নয়। আমি একটিবারের জন্যও শেখ হাসিনার নাম, সরকারের নাম উল্লেখ করি নাই। ছাত্র সমাজের আন্দোলন, এটা হচ্ছে কোটা বাতিলের আন্দোলন। ইনশাআল্লাহ আমরা সময় দীর্ঘায়িত করব না। অতীতের ছাত্র আন্দোলনের ন্যায় এবারও আমাদের ছাত্র আন্দোলন যে শুরু হয়েছে, তা ইনশাআল্লাহ সফল হবে ইনশাআল্লাহ। সবাইকে আজকের মতো ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের অনেক কষ্ট দিয়েছি, তার জন্য আমরা ছাত্র সমাজ আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ড্রাইভার ভাই থেকে শুরু করে সবাইকে বলি, মাঝে মাঝে এই যে আপনারা একটু কষ্ট করেছেন, এই কষ্টটাই আমাদের, আপনারাও আমাদেরকে সহযোগিতা করেছেন। এই ড্রাইভার ভাই, ঠিক আছে? আপনি কি বিরক্ত? খুশি? ওকে, ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা হবে, আমাদের আন্দোলন চলবে, আমাদের সফলতা আসতেই হবে। এই কোটা আন্দোলন বাতিল হতে হবে, মেধার প্রমাণ হতে হবে। মেধা চাই, আমরা মেধার প্রমাণ চাই। এই যে আমাদের ছোট ভাইরা অনেকেই এখানে জিপিএ 5 পাওয়া ছাত্র আছে, জিপিএ 5 আমাদের পুটিজুরি স্কুল থেকে, তারা মেধা চায়। ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ। যার যার মতো করে আপনারা বাড়িতে চলে যাবেন, অনেক কষ্ট করছেন, সবাইকে ধন্যবাদ।